আসসালামু আলাইকুম গাইস, সুস্বাস্থ্য টিপসে আপনাদের স্বাগতম।
প্রতিদিন লেবু খাওয়া স্বাস্থ্যের জন্য অনেক উপকারী, তবে সঠিক পরিমাণে খাওয়া জরুরি। এই ভিডিওতে বিস্তারিত জানানো হল। লেবুর উপকারিতা। ভিটামিন সি এর চমৎকার উৎস। লেবুতে প্রচুর ভিটামিন সি থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, সর্দি কাশি প্রতিরোধ করে এবং ত্বক উজ্জ্বল রাখে। হজমে সহায়তা করে। লেবুর রস হজম এনজাইম সক্রিয় করে, ফলে খাবার দ্রুত হজম হয় এবং গ্যাস, বদহজম কমে। চর্বি কমাতে সাহায্য করে। লেবু শরীরের টক্সিন বের করতে সাহায্য করে, যা ওজন কমাতে সহায়ক হতে পারে। ত্বক সুন্দর রাখে। লেবুর অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের দাগ, ব্রণ ও রোদে পোড়া দাগ হালকা করতে সাহায্য করে। কিডনি স্টোন প্রতিরোধ করে। লেবুর সাইট্রিক অ্যাসিড মূত্রে ক্যালসিয়ামের জমাট বাধা রোধ করে, ফলে পাথর হওয়ার ঝুঁকি কমে। রক্ত পরিষ্কার রাখে। নিয়মিত লেবু পানি খেলে রক্ত থেকে টক্সিন বের হয়, যা শরীরকে সতেজ রাখে। খাওয়ার নিয়ম: সকালে খালি পেটে এক গ্লাস কুসুম গরম পানিতে আধা লেবুর রস মিশিয়ে খেলে শরীর ডিটক্স হয় ও হজম ভালো থাকে। খাবারের পর সামান্য লেবুর রস পানিতে মিশিয়ে খাবারের পর খেলে হজমে সহায়তা করে। সালাদ বা খাবারে লেবুর রস সালাদে বা রান্নায় ব্যবহার করলে খাবারের স্বাদ ও পুষ্টিগুণ বাড়ে। সতর্ক: অতিরিক্ত লেবু খাওয়া দাঁতের এনামেল ক্ষয় করতে পারে। যাদের গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির সমস্যা আছে, তারা খালি পেটে না খাওয়াই ভালো। দিনে এক মাইনাস দুইটা লেবুর বেশি না খাওয়াই শ্রেয়।